এখানে আপনি নদীতে ভাঙে না এবারে ভাঙে না বর্তমানে এবার বর্তমানে ভাঙে না না অনেকে দেখি পেয়ারা বাগান করছে এটা কেমনে কি করছে এনা কত করে কেমনে কি দাম আছে কাকা এই 10000 12000 মানে এক বিঘা আর কি 10000 12000 টাকা হুম হ্যাঁ এদিকে কাগজপত্রে ঠিক আছে নদী ভাঙে না কত বছর ধরে এখানে এখানে নদী তো ভাঙে না আর 10 12 14 15 বছর তার মানে এই সরে দূরে থেকে যদি মানুষজন আসে জমি ভাড়া নিয়ে এই বাড়ি ঘর করে থাকতে পারবো তাই না এবং কি জমি ভাড়াটা এটা নিয়ে কৃষি খামার বা এটু করা যাবো তেনা একটি জায়গা আছে যেখানে সময় যেন থেমে গেছে সবুজের ঢেউ নদীর নীরব কোলাহল এবং মানুষের খুশির হাসি আপনি কি কখনো এমন স্থানে থেকেছেন যেখানে চিন্তা নেই শুধুই শান্তি এবং প্রকৃতির সাথে একাত্মতা আসুন আমরা সেই স্থানের গল্প খুলে বলি এই চরে পৌঁছাতে ঢাকা থেকে মানিকগঞ্জ হয়ে দৌলতপুর আসতে হবে তারপর জিয়ানপুর হয়ে মোটরসাইকেল বা ঘোড়ার গাড়িতে করে চলে আসতে পারবেন এই চরে বিশেষ কোনো নদী পার হওয়ার ঝামেলা নেই তাই যে কোনো সময় সহজে আসা সম্ভব প্রকৃতির কোলে এই চর আপনাকে স্বাগত জানাবে বর্ষায় নদীর পানি উঠলেও এক মাসের মধ্যে সব ঠিক হয়ে যায় চারপাশে সবুজ মাঠ ভেজা মাটির গন্ধ এবং হাওয়ার সঙ্গে ছড়িয়ে থাকা পাখির কোলাহল এক মুহূর্তে মনে হবে আমি যেন সেই ফিরে গেছি নব্বই দশকের সেই গ্রাম বাংলায়

ভুট্টা মাছ টমেটো পেয়ারা বরুই সহ নানা ধরনের ফল ফসল চাষ করে তারাই এই চরে কিছু জায়গায় বিদ্যুৎ আছে কিছু জায়গায় নেই তবুও তাদের সহজ জীবন প্রকৃতির সঙ্গে একাত্ম জীবনযাপন আপনাকে শিখাবে কিভাবে স্বাভাবিক সুখ উপভোগ করা যায় যারা অল্প টাকায় জমি কিনে বা ভাড়া নিয়ে বাগান বাড়ি খামার বাড়ি বা নিজের বাড়ি করতে চান তাদের জন্য ইসলামপুর চর একটি স্বপ্নের ঠিকানা এখানে প্রায় সব ধরনের ফসল জন্ম নেয় বর্ষার পানি ওঠার পরও ফসলের ক্ষতি কম হয় নিজের হাতে বাগান খামার বা ছোট্ট বাড়ি তৈরি করার আনন্দ এখানেই সত্যি অসীম

আপনি কি জমি ভাড়া ডারা দিবেন না বড় এরকম না না ভাড়া নাই আপনি নিজের টুক নিজেই চাষ করেন না আমার নিজের জমি এটা কি কি বলছেন বনছেন কাকা জমিতে খালি ভুট্টা বনছি আর কি বনমু ভুট্টা ভুট্টা এই ভুট্টা আগে কি আছিল ধান আছিল কি ধান এই ডেফো ধান কয় ডেফো ধান মানে যে পানিতে যেটা হয় পানিতে যেটা হয় আপনাদের এই সরের নাম কি কাকা এই সরের নাম হলো ইসলামপুর ইসলামপুর সর হুম এটার থানা কোথায় দলতপুর থানা মানে দলতপুর থানায় পড়ছে আর ইউনিয়ন বাগটিয়া ইউনিয়ন তার মানে এই এই সমস্ত মানে সর এখন মানে আপনাদের এই সর এখন ভাঙে না তাই না যে ভাঙে না ভাঙে নদীর উপর এপার ভাঙে না উপর ভাঙে না হ্যাঁ এদিকে যাতায়াত ব্যবস্থা কিরকম যাতায়াত ব্যবস্থা নাই জায়গা জায়গা নদী এই তো হওয়া এই বাড়ি গুনিয়া বছর করতেছে রাস্তাঘাট নাই একটু এই বাড়ি মানে কিভাবে করতেছে কাকা এই বাড়ি গুনা ভাড়া ভাড়া

বুঝতে পারছি তারা মানে বেশিরভাগই ভাড়া নিয়ে জমি করছে হ্যাঁ ভাড়া নিয়ে এনে বিক্রি হয় না জমি বিক্রি হয় ঠিক আছে কাকা হ্যাঁ এই দিলে কাগজ ঠিক আছে এই এই সমস্ত জমি হ্যাঁ কি রকম দাম হ্যাঁ আচ্ছা 18000 20000 25000 30000 ওই পিয়ারা বাগানের গুলো আলি আপনি আরো দাম বেশি তার মানে 18000 20000 টাকা শতাংশ জমি

এই বাড়ি ঘর ঘুরে থাকতে পারবো তাই না এবং কি জমি ভাড়াটে এটা নিয়ে কৃষি খামার বা এইটু করা যাব ঠিক আছে কষ্ট দিলাম ধন্যবাদ গাকা আসসালামু আলাইকুম ওয়া মানুষের সাথে আলাপ করলে বোঝা যায় এখানে জীবন শান্ত মানুষের আন্তরিকতা সুপ্তি অনন্য তারা আপনাকে স্বাগত জানাবে এবং নিজেদের গল্প বলবে কিভাবে তারা ফসল চাষ করে ছোট ছোট খামার বাড়ি তৈরি করে এবং কিভাবে কঠিন পরিস্থিতিতে শান্ত জীবন কাটায় চরের প্রতিটি দিন প্রকৃতির সঙ্গে মিলিয়ে চলে সূর্য ওঠা পাখির কোলাহল শিশুদের খেলা কৃষকের কাজ সব মিলিয়ে যেন এক জীবন্ত চিত্র এখানে বসে আপনি বুঝতে পারবেন প্রকৃতির সৌন্দর্য এবং গ্রামীণ জীবন কতটা শান্ত সমৃদ্ধ আপনি যেখানেই থাকেন না কেন একবার এখানে আসলেই মনে হবে সত্যি এক স্বপ্নের জায়গা এই চরের নাম হল ইসলামপুর চর যা মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানায় বাঘটিয়া ইউনিয়নের মধ্যে অবস্থিত এখানে অল্প টাকায় জমি কিনে বা ভাড়া নিয়ে বাগান বাড়ি খামার বাড়ি বা নিজের বাড়ি তৈরি করা সম্ভব যদি আপনি প্রকৃতির কোলে চিন্তামুক্ত জীবন কাটাতে চান তবে ইসলামপুর চর আপনার জন্য এক আদর্শ স্থান ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য জানাই সবাইকে ধন্যবাদ দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ তালা সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ